ও মাই গড, একটি এর মধ্যে কৃমি দেখেন, মাই গড কি কৃমি দেখছেন। হাই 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 হাই, কবুতরকে যদি কৃমি কোর্স না করা দিতাম তাহলে কবুতর তো মনে হয় সব মারাই যাইতো।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো দর্শকবৃন্দ, আজকে সকাল সকাল কৃমির কোর্স করাবো, আর কিভাবে করতেছি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি সবাই বুঝতে পারবেন এবং আপনারাও ট্রাই করতে পারেন। যাদের কৃমি টিমি হয় কবুতর হয়তো বুঝতে পারেন না, এই ওষুধটা যেটা দেখাবো এটা আপনারা ট্রাই করতে পারেন। আর শিক্ষণীয় বিষয় আছে যে আমরা অনেকে জানি না, আবার অনেকে জানি। তো যারা জানেন না তাদের জন্য এই আজকের ভিডিওটি, কারণ আমি আজকে দেখাবো যে আসলে কৃমি পড়ছে কি পড়ছে না, মানে এভরিথিং সব কিছুই দেখানো হবে এই ভিডিওতে। আপনারা যদি চান ভিডিওটি পুরো দেখে আপনারা বাসার কবুতরগুলো ট্রাই করতে পারেন সেম একইভাবে।
এই যে এই অ্যালবেন ওষুধটা আমি এখন কবুতরকে দেবো সকাল সকাল, যাতে কবুতরকে মানে কৃমি কোর্সটা করানো যায়। আর এটা হলো অ্যালবেন 10 ml SKF। এটা হলো এই কোম্পানিটা খাওয়া নিলে সব থেকে ভালো হবে। এটা দাম নিয়েছে মাত্র 24 টাকা, 30 টাকা যদিও মূল্য দেওয়া আছে, তবে দাম নিয়েছে। এটা ডেটও আছে প্রায় 27 সাল পর্যন্ত। আর উৎপাদন হয়েছে হলো জুলাই 25-এ। তো আমি এটা দিয়ে করবো, অলরেডি আমি দিয়ে দিয়েছি। এখানে হলো 2 লিটার পানি আছে, এখানে দিয়েছি আমি 6 ml। তো আমি মাঝে মাঝে করাই 3 মাস পর পর, সেই কারণে 6 ml দিয়েছি। আপনারা 3.5 ml করে দিতে পারেন, মানে লিটার পানিতে 3.5 করে দিতে পারেন, 3.5 ml করে। তো আমি এখন অলরেডি আগেই মানে নিজে নিজে ক্যামেরা ধরার মানুষ নয়, সেই কারণে আমি একে একে আগেই 6 ml দিয়ে দিছি। 1 লিটার পানিতে সুন্দরভাবে গুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন সাদা হয়ে আছে। এই ওষুধটা দিয়েছি 6 ml দিয়েছি 4 লিটার 2 লিটার পানিতে, এই যে লেখা আছে 2 লিটার। তো আমি একে একে সব কবুতরগুলো এখন সিরিজ দিয়ে খাওয়াবো। সিরিজ একটা কিনছি 5 ml এর 5 টাকা দিয়ে সিরিজ। এটা কারণ আমি এক বেলা ছাড়ি বিকেলে, আর বিকেলবেলা রোদের সময় এই কোর্সটা করানো ঠিক না। সকাল সকাল একবারে ভালো আবহাওয়া, ওয়েদার ঠান্ডা, তখন করানো লাগবে। সো আমি কবুতরগুলোকে এখন একে একে সব কবুতরগুলোকে ধরে ধরে এই সিঁড়িতে এক সিরিজ করে খাওয়াই দেবো। যদিও এটা না খাওয়ালেও হয়, সিঁড়ি দিয়ে থুইলে পানি দিয়ে দিলে দেওয়া যায়, কিন্তু আমি তো বাসায় থাকবো না, চলে যাবো মানে একটু পরে। তো এখন আমরা কবুতরগুলোকে এই এক সিরিজ করে খাওয়াবো। চলুন দেখাই আপনাদেরকে কীভাবে আমরা খাওয়াবো। সো এখন আমরা এখানে ঢালছি এখানে, যাতে সিরিজ থেকে নিতে সুবিধা হয়। এখানে এখান থেকে নেবো সিরিজে আর কবুতরকে খাওয়াই দেবো। এই যে শেষ নেওয়া, সিরিজে হয়ে তুলবো এক সিরিজ করে প্রতিটা কবুতরকে খাওয়াই দেবো। প্রথমে শুরু করছি আমার গররা কবুতরটাকে, এই যে ধরে তারপরে লাল গররাটাকে খাওয়াই দিলাম, চলে যাচ্ছে কিন্তু একবারে ডাইরেক্টলি। দেখেন যে কবুতরের মধ্যে একটা অন্যরকম ফিলিংস। অন্যদিন কবুতর কিন্তু একবার সেই রকম ডাকাডাকি করে, কিন্তু এখন করছে না, সব নিশ্চুপ হয়ে দাঁড়ায় আছে। মানে ওষুধের অ্যাকশনটা কাজ করছে। হয়তো কিছুক্ষণ আর একটু শান্ত থাকবে, তারপরে ঠিক হয়ে যেতে পারে। আর পানি দিয়ে রাখলাম, এখানে 4-5 ঘন্টা পানি দিয়ে রাখা লাগবে। সবাইকে কিন্তু 5 সিরিজ করে সবাইকে মুখ ফিরে খাওয়াই দিছি। তো এইভাবে সবাই কৃমি কোর্সটা করাবেন। আর হয়তো কৃমিটা পড়তে পারে দুপুর পর বা কালকে সকালে পায়খানা দ্বারা বাইরে বেরোতে পারে। আর তার কৃমিটা কম, সে মানে পেটের মধ্যেই জিনিসটা পানি আকার হয়ে বেরোতে পারে, মানে হজম হয়ে যায় কৃমি ভিতর থেকে। তো দেখা যাক পরে কৃমি পড়ে কি পড়ে না।
এই যে এখানে কিছু কৃমি পড়ছে দুপুরবেলা, কবুতরগুলো এসে দেখি যে কবুতর কৃমি ফেলেছে অনেকগুলোই। তো আপনাদের সবগুলো দেখাই।
এই যে এখানে দেখেন কৃমি পড়ছে, কতগুলো কৃমি দেখছেন?
কৃমি দেখেন কতগুলো কৃমি পড়ছে এই ইয়াতে। দেখেন কোথায় কোটা ইয়াতে কৃমি বোঝায়। এই যে দেখছেন পুরো খাঁচাতে কৃমি। এই যে এই সাইডে দেখেন, এই তো কবুতরের পায়খানার সাথে কৃমি, সবই কৃমি, চিকন চিকন দেখতে পাচ্ছেন চেহারার মতন, এগুলো সবই কৃমি দেখছেন। মানে এই যে এই খাঁচা যে মানে যে এটি আছে এটি পুরোটাই কৃমি, তার মানে এইখানে কৃমি বেশি ছিল। তো আমি কিভাবে এই কৃমিগুলো এতগুলো মানে পড়লো, কি খাওয়াইলাম, আজকের ভিডিওতে এটা পাবেন। মানে আজকের ভিডিওতে এটাই বুঝতে পারবেন যে আমরা কিসের জন্য কৃমি এত পড়লো। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এখানে চারিদিকে কৃমি বোঝা যাচ্ছে। অনেকেই বলবেন যে কৃমি কীভাবে পড়লো। আসলে এই কৃমি ব্যবস্থা নিয়মিত মাসে 3 মাস পর পর করানো উচিত। পুরোটা দেখেন আপনি হয়তো বুঝতে পারছেন যে পুরোটা এখানে কৃমি হয়ে আছে। এখন দেখাবো আবার এই টের মধ্যে যত কতগুলো কৃমি পড়ছে আপনারা দেখেন, দেখলে আপনারা পুরো অবাক হয়ে যাবেন। দেখেন কত কৃমি, এসব কৃমি, এগুলো সবই কৃমি, সব কৃমি দেখছেন, সবই কৃমি। এই যে এখানে দেখেন সবই কৃমি, সবই কৃমি পড়ে আছে। কি অবস্থা কৃমি পড়ে দেখছেন।